চলুন বদলে ফেলি চলুন বদলে ফেলি চলন বলুন বদলে ফেলি কথার ধরুন কষ্ট হলেও বদলে ফেলি নষ্ট আচরণ চলুন বদলে ফেলি চলুন বদলে ফেলি চলন বলুন বদলে ফেলি কথার ধরুন কষ্ট হলেও বদলে ফেলি নষ্ট আচরণ একটা বদল প্রয়োজন দেশে প্রাণের প্রয়োজন অদল বদল খেলা নয় বদলা নেবার পালা নয় কোরআন ছাড়া সংবিধানের সবই অভিনয় অদল বদল খেলা নয় বদলা নেবার পালা নয় কোরআন ছাড়া সংবিধানের সবই অভিনয় কৃষকের ফসলের দাম ফিরায়ে দেই চলুন মাঝিদের ঘাটে যাই নাও ফিরায়ে দেই চলুন বিরান ভূমি সবুজ দিয়ে আবার ঢেকে দেই চলুন নদী ভরাট ব্যবসায়ীকে সবাই রুখে দেই একটা বদল প্রয়োজন দেশে প্রাণের প্রয়োজন অদল বদল খেলা নয় বদলা নেবার পালা নয় কোরআন ছাড়া সংবিধানের সবি অভিনয় অদল বদল খেলা নয় বদলা নেবার পালা নয় কোরআন ছাড়া সংবিধানের সবি অভিনয় মজুরের হিসেবে চলুন ঘাম শুকানোর আগেই তাদের দাম ফিরায়ে দেই চলুন নিরন্ন মানুষের মুখে অন্ন তুলে দেই চলুন বিবরণ বিষাদের মুখে হাসি এনে দেয় একটা বদল প্রয়োজন দেশে প্রাণের প্রয়োজন বদল বদল খেলা নয় বদলানে বড় পালা নয় পুরন ছাড়া সংবিধানের সবি অভিনয় অদল বদল খেলা নয় বদলা নেবার পালা নয় পুরন ছাড়া সংবিধানের সবি অভিনয় আহা আহ রে আহারে আহা